হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি মোটামুটি আছি আর কি। তো আজকে হচ্ছে গিয়ে 25th December, merry Christmas সবাইকে। আর হচ্ছে গিয়ে আজ হচ্ছে যেহেতু 25শে ডিসেম্বর বড়দিন, তাই আর কি বাড়িতে একটা ছোট্ট করে একটা মানে যেগুলো জিনিস ছিল সেগুলো দিয়ে একটা কেক তৈরি করবো। তো চলো কীভাবে আমি কেকটা তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরাও বাড়িতে যেটুকু জিনিস থাকবে সেটুকু দিয়েই তোমরা করতে পারবে, খুব সহজ একটা পদ্ধতি। তো বেশি দেরি না করে তোমাদেরকে আমি দেখাই আমি কীভাবে কেকটা তৈরি করছি, ঠিক আছে? তোমরা পুরো ভিডিওটা মানে পুরোটা শেষ অবধি দেখো। আর মানে যার বাড়িতে ধরে নাও কিছু সামান্য জিনিস আছে তারাই ঝটপট করে তৈরি করতে পারবে। আর হ্যাঁ, আজকের কেকটা হবে হচ্ছে কি ডিম ছাড়া, তো ভেজ হবে। তো দেখো তোমরা ভিডিওটা, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তো প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো, আর সেটার জন্য এই কাপ অনুযায়ী 1 কাপ তেল দিয়ে দিচ্ছি, 1 কাপ দুধ, আর এই বাটি অনুযায়ী এক বাটি, মানে এক বাটি না আর কি, কিছুটা পরিমাণে কম আছে, ওই বাটি অনুযায়ী 1 বাটি চিনি। এইটা পুরোটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নেবো, আর তারপরে আমি কি করছি সেটা তোমরা দেখতে থাকো। আমার এই তিনটে জিনিস ঠিকভাবে ব্লেন্ড হয়ে গেছে। আর দেখো এরকম ক্রিমি ক্রিমি একটা জিনিস হবে। আর এটার সাথে আমি এখন মিক্স করব ময়দা, বেকিং পাউডার আর হচ্ছে গিয়ে একটু গুঁড়ো দুধ। এখানে আমাদের সব উপকরণ তো মানে রেডি হয়ে গেছে, যেগুলো বাড়িতে ছিল বললামই আগে প্রথমে, তো সেগুলো দিয়ে আমি তৈরি করছি। আর এখানে এই ব্যাটারটা আমি পুরোটা ঢেলে নিলাম। এখানে আছে দুধ আর হচ্ছে গিয়ে চিনি আর কিছুটা পরিমাণে সাদা তেল, আর এখানে আছে হচ্ছে গিয়ে গুঁড়ো দুধ, এখানে ময়দা, একটু এক চিপি ভিনিগার, আর এখানে বাড়িতে ছিল হালকা পরিমাণে কয়েকটা কাজু, কিশমিশ আর চেরি। আর এই যে এটা হচ্ছে বেকিং পাউডার, আর 1 চামচ হচ্ছে গিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর একটু হচ্ছে ভ্যানিলা এসেন্স। তো চলো আমি করি কীভাবে করি সেটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে?
এই জিনিসটা খুব ভালো, এই যে এই জিনিসটা। না না, দুধ ছাড়া হবে না। ওটা কি দিলা? ওটা কি? ওটা পাউডার দুধ আছে, ছিল পাউডার দুধ। এখানে এক টিপি ভিনিগার। এই দাও তো, ওটা ভ্যানিলা এসেন্সটা। এই যে এই গুঁড়ো দুধটা ছিল, এটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে না একটু টেস্টটা বেশ ভালো আসে আর একটা ফ্লেভার থাকে। এটাকে অনেকক্ষণ থেকে ফেটতে হয়, নাহলে ভালো হয় না আর কি।
তারপর কিছু কাটিয়ে দেওয়া ভালো।
এক চিপি দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা দাও, এটা দাও, এটা দাও, শক্ত হয়ে গেছে।
এটা হবে এটা।
এখানে একটু কেটে রেখেছিলাম, এই কিশমিশটা দিয়ে দিব, আর দিয়ে দিব এই কুচানো চেরিটা।
ছিল।
তোর মোবাইল কেন বলো তো? তো গাইজ এই যে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আর এটা একটু হলুদ হলুদ কালার হয়েছে, আর হচ্ছে কি একটু যেহেতু চেরিটা দিলাম, চেরির কালারটা চলে এসেছে একটু লাল লাল, তো আর একটু ফুড কালার দিয়ে এই কালারটা এসেছে। তো এটা আমি এখন একটা টিনের বাটিতে ঢেলে নেবো, আর তারপরে কি করছি সেটা তোমরা দেখতে থাকো। আমরা এই বাটিটাতে করব। তো এটাতে প্রথমে তেল দিয়ে দিলাম, প্রথমে সাদা তেল দিলাম, আর সাদা তেল দিয়ে পুরো বাটিটা মেখে নেবো। আগে দাও, আগে দাও এটা। কথা, এই মানে কেকটা দেওয়ার পর, কেকের যে ব্যাটারটা সেটা দেওয়ার পর এই যে প্রেসারটা আছে সেটার প্রেসারের সিটিটা আমরা খুলে নেবো, যাতে ভাপটা বেরোতে পারে। তো হচ্ছে গিয়ে 45 মিনিট ঠিক ঘড়ি দেখে আমরা কেকটাকে বেক করি, তারপরে রেজাল্টটা কী হয় সেটা তোমাদেরকে আমি ঠিক দেখাবো। এখানে বাজছে 2:30 বাজতে 5 মিনিট, 10 মিনিট, 5 মিনিট বাকি। তো ঠিক 40 মিনিট আমরা হচ্ছে গিয়ে ঘড়ি দেখে বেক করবো, তারপরে হচ্ছে গিয়ে ওটা খুলবো। তো এখন 2:30 বাজছে, তো কিছুক্ষণ বাদে একবার খুলে দেখবো কিছুটা, তারপরে আবার লাস্টে দেখা যাবে ফাইনাল। এই দেখো কেকটা যা হয়েছে না, আর খেতে যা হবে না, মানে ভাব মানে সেই সেই আর কি।
এই হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে আধ ঘন্টা হয়েছে আর কি। তো তখন আমি খুলে দেখলাম একবার, তো মধ্যেটা এখনও কাঁচা আছে, আর একটু হতে হবে, 10 মিনিট পর হয়তো হয়ে যাবে। আর কালারটাও খুব সুন্দর এসছে, একটু হালকা বাদামি বাদামি টাইপের। তো কেকটা খুব সুন্দর হবে দেখে বোঝা যাচ্ছে। গাইজ, এই যে আমার কেক রেডি। আর এত সুন্দর হয়েছে না কেকটা দেখতে, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারছো যে কেকটা কতটা সুন্দর হয়েছে। আর ডিম ছাড়া কেক যে এত সুন্দর হবে এখনও আমরা টেস্ট করিনি, আর কেমন হবে সেটা বুঝতে পারছি না। তো দেখা যাক কেমন হবে। আর দেখো কত সুন্দর হয়েছে, আর কেকটা এত ভালো লাগছে না দেখেই, মানে দেখেই বোঝা যাচ্ছে যে কেকটা খুব ভালো হবে খেতে। তো খাওয়া হয়নি আর কি, খাবো যখন তখন অবশ্যই তোমাদেরকে বলবো কেমন হয়েছে। আর দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও ঝটপট বাড়িতে যেইটুকু জিনিস থাকবে, যেইটুকু উপকরণ থাকবে সেইটুকু দিয়েই তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে এত সুন্দর একটা কেক, টেস্টি টেস্টি সেই। তো এটাতে মাত্র কিছুই দিইনি, তোমরা সব কিছুই দেখলে, তেমনভাবে কি কোনো কিছু এক্সক্লুসিভ কোনো কিছু না। কাজু কিশমিশ আর সামান্য চেরি ফল ছিল, তো এইটা দিয়েই তৈরি করে নিয়েছি। তোমরাও বাড়িতে ঝটপট করে এইভাবে করে কেকটা কখনো হয়তো টিফিন বা কোনো হচ্ছে গিয়ে
সোনা কাকি গরম মশলা কাটছি।
কখনো হয়তো বাড়িতে তৈরি করে নিতে পারবে, আর বা সন্ধ্যার সময় এরকমভাবে কেকটা তৈরি করে খেতেও পারবে। তো আমার কেকটা কেমন হয়েছে আমি একটু বাদে রিভিউটা দেবো, ঠিক আছে?